সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি। আর দর্শক, আজকে আমি আপনাদের নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার মুন্সিপুর গ্রামে। আজকে আমি আপনাদের দেখাবো এই অঞ্চলের, আসলে জানেন যে এই অঞ্চল মুন্সিপুর কিন্তু খুব বিখ্যাত একটি আছে চুলের কারণে। কারণ জানেন যে একসময় সাধারণ মানুষ কিন্তু মহিলাদের যে পরিত্যক্ত চুল ছিল সেগুলো কিন্তু ফেলে দিত এবং নষ্ট করত। সেটাই কিন্তু এই এলাকার মানুষ সংরক্ষণ করে এবং বিভিন্ন মাধ্যম দিয়ে ক্রয় করে সেগুলো কিন্তু প্রসেসিং করে এখান থেকে কিন্তু ঢাকায়, ঢাকা থেকে চায়নায় কিন্তু রপ্তানি করছে। আসলে এই অঞ্চলের মানুষ কিন্তু প্রচন্ড কর্মঠ এবং এই যে মানে পরিত্যক্ত যে চুলগুলো তারা নষ্ট না করে ফেলে না দিয়ে সেগুলো আসলে এখান থেকে নিয়ে যে একটা অর্থনৈতিকভাবে বাংলাদেশের অনেক একটা সুবিধা করছে এবং এই এলাকার মানুষ যারা বেকারত্ব আছে, আমরা প্রায় বাড়িতেই কিন্তু ঘুরেছি এবং সেখানে দেখেছি পরিতা নারী পুরুষ তারা কিন্তু কর্মসংস্থান করছে এবং কাজ করছে এবং তারা দিনরাত পরিশ্রম করছে। পাশাপাশি এখানে যারা আছে, আমরা সুধী ব্যক্তিদের সাথে কথা বলছি, তারা কিন্তু জানিয়েছেন যে এই আসলে এই অঞ্চলে আমরা কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এখান থেকে অনেকটাই কিন্তু ডেভেলপ হয়েছে, বিশেষ করে বাড়ি ঘর দোর এবং তাদের যে আয়ের উৎস সেটা কিন্তু অনেকখানি আমরা দেখেছি অনেক পরিবর্তন। তো আসলে এই জায়গাটায় যে চুলগুলো কিন্তু পরিত্যক্ত চুল সেগুলো ফেলে দিত, সেই ফেলা জিনিসই কিন্তু আসলে এখনো কিন্তু অনেকটাই দাম। অর্থাৎ আমরা বলতেই পারি যে গোবরে পদ্ম ফুলের কথা আমরা অনেক শুনেছি, সেটাই কিন্তু একটি ঘটনা। এই এলাকার যে চুল, আমরা যারা চুল ব্যবসায়ী তাদের সাথে কথা বলছি, তারা কিন্তু জানিয়েছে যে এই চুলগুলো আসলে যদি চুলের কোয়ালিটি আছে, সর্বনিম্ন 8,000 টাকা কেজি এবং সর্বোচ্চ প্রায় 15-16 হাজার টাকা কিন্তু বিক্রি হয়। তো আসলে এই যেভাবে এই মুন্সিপুর, শুধু মুন্সিপুর না, কার্পাসডাঙ্গা সহ আশপাশে বেশ কিছু এলাকা, অর্থাৎ 7-8টা গ্রামের মানুষ এই আয় করছে এবং তারা যেভাবে কাজ করছে, এটা কিন্তু আসলে আমাদের জন্য খুবই একটা অন্যতম। এবং আমরাও চাই যেভাবে আমাদের দেশের এই এলাকার, বিশেষ করে চুয়াডাঙ্গা জেলার এই দামোদর এলাকার মানুষ যেভাবে পরিশ্রম করছে সেগুলো আরো করবে এবং তারা আরো উন্নয়ন করবে, বাংলাদেশের বেকারত্ব দূর হবে, এমনটি প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।